মরণ শয্যা রোগ থেকে প্রতিবন্ধকতা সবকিছুকে জয় করে অদম্য ইচ্ছে শক্তি ও বাবা মায়ের ভালোবাসায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করল ইসলামপুর গ্রামের যুবক আরিফ শেখ। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 7 বছর আগে আরিফ শেখ ক্যান্সার রোগে আক্রান্ত হয়। হঠাৎই তার দুটি পা অচল হয়ে যায়, বেশ কিছু শরীরের অংশই অক্ষম হয়ে যায়। বেজায় চিন্তিত হয়ে পড়ে তার বাবা ও মা। একাধিক হাসপাতাল ঘুরে কলকাতা সহ ব্যাঙ্গালোরের হাসপাতালে চিকিৎসা চলে আরিফের। একদিকে মরণ শয্যা রোগ, অন্যদিকে পড়াশোনার অদম্য ইচ্ছে শক্তি। মরণ শয্যার রোগ থেকে শারীরিক প্রতিবন্ধকতা সবকিছুকে জয় করে মাধ্যমিক পরীক্ষার পর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাও সম্পন্ন করল আরিফ। মাধ্যমিক পরীক্ষায় 51% নম্বর পেয়েছিলেন। উচ্চ মাধ্যমিকেও ভালো পার্সেন্ট নম্বর পাওয়ার আশা করছে পরিবার। আরিফের অদম্য সাহস, ইচ্ছে শক্তিকে কুর্নিশ জানিয়েছে শিক্ষক মহল থেকে শুরু করে বিশিষ্ট মহল। মরণশয্যা রোগ থেকে প্রতিবন্ধকতা সবকিছুকে জয় করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ায় নতুন প্রজন্ম ও যুব সমাজকে লড়াইয়ের মাধ্যমে জীবনযুদ্ধের বিশেষ বার্তা শামশেরগঞ্জের যুবক আরিফ। ইতিমধ্যে শামশেরগঞ্জ জুড়ে আরিফের প্রশংসার জোয়ার। আরিফ শেখ বাবার একমাত্র ছেলে। তার পরিবারে রয়েছে মা, বাবা ও দুই দিদি। আরিফ ভাষাই পাইকর হাই স্কুলের ছাত্র। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের ইসলামপুর গ্রামে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার ছিল ধুলিয়ানের কৃষ্ণ কুমার সন্তোষ কুমার স্মৃতি বিদ্যাপীঠ। আরিফ জানান, বাবা মায়ের পাশাপাশি আমার স্কুল ভাষাই পাইকর থেকে আমি অনেক ভালোবাসা, সাপোর্ট পেয়েছি। পাশাপাশি আমার পরীক্ষা সেন্টার কৃষ্ণ কুমার সন্তোষ কুমার স্মৃতি বিদ্যাপীঠ স্কুলের শিক্ষকরা আমাকে সহযোগিতা করেছেন। আরিফের এই ইচ্ছে শক্তি দেশবাসীকে নতুন একটি বার্তা দিল, পাশাপাশি ছাত্রছাত্রীদের পড়াশোনায় আরও ব্যাপক উদ্বুদ্ধ করবে।
এই যে আপনাদের স্কুল থেকে ক্যান্সার আক্রান্ত প্রতিবন্ধী বলা যেতে পারে পরীক্ষা দিচ্ছে, কেমন লাগছে আপনারা তো কি বলবেন?
আমরা গর্বিত এবং এডুকেশন ফর মিশন এটাকে সামনে রেখে যেভাবে মোহাম্মদ আরিফ শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে মানসিক দৃঢ়তাকে সঙ্গে করে এই যে পরীক্ষাটা দিল, তার জন্য অনেক শুভেচ্ছা আমাদের স্কুল কর্তৃপক্ষ তরফ থেকে। আমাদের মাস্টারমশাই টিআরসি আব্দুল কবির থেকে শুরু করে আমাদের সমস্ত স্টাফরা এখানে আছেন এবং পরীক্ষা চলাকালীন থেকে শুরু করে যখন শুরু হয়েছিল, আজ যখন পরীক্ষা সমাপ্তির পথে, তখন বিভিন্নভাবে সে জল হোক বা মানসিকভাবে যে একটা মোটিভেট করা, ইন্সপায়ার করা, সেই ব্যাপারটা আমরা যতটা সম্ভব ওর পাশে দাঁড়িয়েছি। এবং আরিফ ছাত্রসুলভ ব্যবহারের মধ্য দিয়ে শিক্ষা পরীক্ষা এটাকে মূল মন্ত্র করে যেভাবে আজ অবধি পরীক্ষাটা ভালোভাবে দিল, তার ভবিষ্যৎ আরও সুনিশ্চিত হোক এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে সে সুস্থতার দিকে ক্রমশ এগিয়ে যায় এবং শুধুমাত্র মুর্শিদাবাদ বা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষে একটা অন্যতম দৃষ্টান্ত রাখতে চলেছে সে। আমরা বিগত দিনে হেলেন কেলার শুনেছি, আরও অন্যান্য প্রতিভাবান ব্যক্তিদেরকে তাদের যে জীবন সংগ্রামটা এগিয়ে নিয়ে গেছে সেটা শুনেছি। আরিফ এই শামশেরগঞ্জ ব্লক থেকে, মুর্শিদাবাদ থেকে এমনই একজন আইকনিক স্টুডেন্ট। তার জন্য অনেক শুভেচ্ছা এবং এই বার্তা দেব যে ছাত্রানাং অধ্যয়নং তপ, সেই অধ্যয়ন পড়াশোনাটা সার্বিকভাবে চালিয়ে যেতে হবে। তাতে শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা কখনো প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না। নমস্কার, আমি শঙ্কর পাল, এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, আমার সাবজেক্ট ইংলিশ।
এই যে তুমি এত বড় একটা রোগে আক্রান্ত, তারপরও যে পরীক্ষা দিচ্ছ।
পরীক্ষা তো পড়াশোনা তো চালাতেই হবে, না তো বন্ধ করা যাবে না, যাই হোক সেটা। তো পরীক্ষা দিলাম, যে কষ্ট করে হলেও পরীক্ষাটা ভালোই হলো মোটামুটি। তো দেখা যাক কি হচ্ছে এবার।
এই যে একটা বড় রোগে আক্রান্ত তুমি, তা সত্ত্বেও তুমি পরীক্ষা দিলে, ভারতবাসীর জন্য একটা অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। কি বলবে তুমি সমাজকে?
পড়াশোনা কখনোই বন্ধ করা যায় না, সে যেই অবস্থায় হোক না কেন। পড়াশোনাটা মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছাত্রদের পক্ষে, সবার পক্ষেই। তাই পরে মাধ্যমিকও দিয়েছিলাম এই অবস্থায়, আবার এইচএসও দিলাম। তো প্রথম দিকে শরীরটা আমার খারাপ ছিল, এখন শরীরটা অবশ্য ভালোই আছে। তো ভালোই লাগলো পরীক্ষা দিতে। আবার
কবে তুমি জানতে পেরেছিলে যে তোমার এই রোগ হয়েছে?
রোগ হয়েছে আজ থেকে 5 বছর আগে। হ্যাঁ, 5 থেকে 6 বছর আগে।
এখন কি অবস্থায় রয়েছে?
এখনো, আগে তো পুরো শরীরটাই ড্যামেজ ছিল, এখন অনেকটা ঠিক হয়েছে। তবুও হাঁটা চলা করতে গেলে মানে সাপোর্ট নিয়ে করতে হয় বা দুজন সাপোর্টে থাকে।
এই যে তুমি আক্রান্ত পরেও, রোগে আক্রান্ত পরেও যে এতটা অনুপ্রেরণা পাচ্ছ, বাবা মার যে অনুপ্রেরণা বা কার অনুপ্রেরণা এতটা এগিয়ে যাচ্ছ?
এটা আমি কর্তব্য হিসাবে আমি পালন করছি বাড়ি থেকে, কি যেমন সব ছেলেদেরকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করার পর সে কাজে লাগতে হবে, সে মানুষের মতো হয়ে উঠতে হবে। তার জন্যই আমি এটা হাল এখনো ছেড়ে দিইনি।
বন্ধু বান্ধব বা পরিবার থেকে বলেনি যে, "কি এত বড় একটা" সবাই
না, না, পরিবার, হ্যাঁ, পরিবার আমাকে যথেষ্ট সাহায্য করেছে।
সাপোর্ট করে।
হ্যাঁ, সাপোর্ট করেছে এবং সব দিক দিয়ে আমাকে সাহায্য করেছে পরিবার।
ঠিক কোথায় বাড়ি?
আমার বাড়ি ইসলামপুর।
কোন স্কুলে পড়াশোনা করছো?
ভাষা হাই স্কুল।
আর এখন আবার কোন স্কুলে পরীক্ষা দিচ্ছ?
এখন সুভাষ স্কুল।
আর কত নম্বর নাম্বার পেয়েছিলে মাধ্যমিক যখন পরীক্ষা দাও?
এই ধুলিয়ান। মাধ্যমিকের নাম্বারটা কমই ছিল, ওই 60-র আশপাশ ছিল।
এবার কত আশা?
এখন আশা করছি ওর থেকে ভালোই হবে।
এখন এই রোগটা রিকভারির দিকে কি আগাচ্ছে?
হ্যাঁ।
আগে এগোচ্ছে।
সামনে কি পরিকল্পনা রয়েছে তোমার?
পরিকল্পনা দেখা যাক, এখন সেটা এখনো ভাবিনি। এখন শরীরের দিক দিয়ে, মানে শারীরিক যেহেতু এখন প্রবলেম আছে, সেটার দিকে এখন বেশি গুরুত্ব দিচ্ছি, কিভাবে সুস্থ হওয়া যায়। তার জন্য ব্যাঙ্গালোরও গেছি, কলকাতা গেছি, এখনো ডক্টর চলছে।
ইয়ে সন্তোষ কুমার কৃষ্ণ কুমার সন্তোষ কুমার স্কুলে পরীক্ষা দিলে শিক্ষকরা কেমন সহযোগিতা করলো তোমার?
ভালো করলো।
তোমার নাম?
এমডি আরিফ।
বাড়ি?
ইসলামপুর।